এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট, আজও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বেশি থাকতে পারে, বিশেষ করে পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বর্ধমান এবং বীরভূম এই জেলাগুলোতে মূলত বৃষ্টিপাত কিছুটা বেশি থাকতে পারে এবং এই জেলাগুলোতে হলুদ সতর্কতা রয়েছে। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে এবং সাথে কোথাও কোথাও ঝড়ও হতে পারে, আবার কোথাও কোথাও একটু বেশি বৃষ্টিপাতও হয়ে যেতে পারে। বিশেষ করে বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতেও বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পশ্চিমাঞ্চলের মেঘগুলোটা যদি আরও কিছুটা এগোয় তাহলে পূর্ব দিকের যে জেলাগুলি রয়েছে সেখানে বিক্ষিপ্তভাবে আবার ঝড় বৃষ্টি হতে পারে। আগামী তিন থেকে চার দিন মূলত এরকম কন্ডিশন থাকবে, বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হবে। সাত তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সব জায়গায় বৃষ্টিপাত হবে না, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে, বিক্ষিপ্ত হবে। এবং তাপমাত্রা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মূলত তিন থেকে চার ডিগ্রি মতো স্বাভাবিকের চেয়ে কম থাকার সম্ভাবনা রয়েছে এবং এই সাত তারিখ পর্যন্ত এই তাপমাত্রা কিছুটা কম থাকবে, তারপরে আবার তাপমাত্রা বাড়তে পারে। উত্তরবঙ্গের ক্ষেত্রে মূলত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মূলত উপরের দিকে যে জেলাগুলি রয়েছে সেখানে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হবে এবং মালদা, মুর্শিদাবাদ এই অঞ্চলগুলোতেও বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো উত্তরবঙ্গের ক্ষেত্রেও সাত তারিখ পর্যন্ত এই ধরনের বৃষ্টিপাত চলবে, বিক্ষিপ্ত হবে, তারপরে কিছুটা আবার বৃষ্টিপাত কমতে পারে। তো সেটি আপনি আমি পরবর্তী আপডেটে জানিয়ে দেবো। আবার বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে বলে জানাচ্ছে অনেকগুলি মডেল, যে E C M W F, G F S, E C M W A I, এগুলোতে মূলত জানা যাচ্ছে মূলত বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সৃষ্টি হতে পারে পনেরো তারিখ নাগাদ, সেটি পরবর্তীতে আরও শক্তিশালী হতে পারে। তো সেটা আমি লাস্টে আপনাদের জানিয়ে দিচ্ছি। এবং বাংলাদেশের আবহাওয়ার কথা যদি বলা হয় তো বাংলাদেশের ক্ষেত্রেও মূলত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে আগামী চার থেকে পাঁচ দিন বিক্ষিপ্তভাবে বাংলাদেশের ক্ষেত্রে হয়, বিশেষ করে রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, রংপুর এই বিভাগগুলোতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্ত। সব জায়গায় বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টিপাত হবে না। মূলত বাংলাদেশের ক্ষেত্রে তাপমাত্রা তেমনভাবে পরিবর্তন নেই, কিছুটা তাপমাত্রা হ্রাস পেতে পারে। এবং আজকেও বাংলাদেশের ক্ষেত্রে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সব জায়গায় বৃষ্টিপাত হবে না, বিক্ষিপ্তভাবেই হবে। বজ্রগর্ভ মেঘ থেকে মূলত এই বৃষ্টিপাত হতে পারে, সাথে ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে ঝড় হওয়ারও সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও। এবং উত্তর পূর্ব ভারতের দিকে যে রাজ্যগুলি রয়েছে সেখানেও বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চলবে, বিশেষ করে ত্রিপুরা, আসাম, মেঘালয় এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী চার থেকে পাঁচ দিন মতো এইভাবে বৃষ্টিপাত হবে। পূর্ব ভারতের যে রাজ্যগুলি আছে সেখানে এরকমই বৃষ্টিপাত চলবে। এবং বঙ্গোপসাগরে পনেরো তারিখ নাগাদ যে নিম্নচাপটি সৃষ্টি হবে সেটি মূলত প্রথমে উত্তর পশ্চিম দিকে বরাবর এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে। আমরা বিভিন্ন মডেল থেকে এটি জানতে পারা যাচ্ছে যে প্রথমে উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে আসবে, তারপর এটা মূলত পূর্ব দিক বরাবর বাঁক নিতে পারে। তবে তা এখন থেকে স্পষ্ট নয়, তখন কারণ এখন থেকে এখন অনেকগুলো দিন বাকি। যতক্ষণ না আরও ফরমেশন হচ্ছে এই নিম্নচাপটি ততক্ষণ ঠিকভাবে গতিপথ বলা সম্ভব নয়। তো যাই হোক, পরবর্তী আপডেটে আরও ডিটেলসে জানা যাবে এই সম্বন্ধে। তবে নিম্নচাপ একটা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে পনেরো তারিখ নাগাদ। তো সেটা পরবর্তী কতটা ইন্টেন্সিফিকেশন হয় এবং অনুকূল অবস্থা যদি থাকে বঙ্গোপসাগরে তাহলে আরও কিছুটা শক্তিশালী হতে পারে। তো সেটি আপনাদের আমি পরবর্তী আপডেট আরও ডিটেলস জানিয়ে দেবো। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।